আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পাঁচটি কিচেন টিপস শেয়ার করছি। আশা করছি এই টিপসগুলো আপনারা জেনে অনেক উপকৃত হবেন।
যেই পাতিলটা পুড়ে যাবে সেটা ভরে পানি দিতে হবে এবং এরপরে এক টেবিল চামচ, একদম উঁচু উঁচু এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিতে হবে, সাথে সামান্য পরিমাণে ভিমবার দিতে হবে।
এরপরে একদম লো হিটে প্রায় আধা ঘন্টার মধ্যে চুলা জাল করলে এই পোড়া দাগগুলো মাজা দিলেই উঠে যাবে। চিনির মধ্যে চার পাঁচটি লবঙ্গ রেখে দিন, তাহলে চিনিতে আর পিঁপড়া ধরবে না।
আমরা যখন একসাথে পঞ্চাশ কেজি পঁচিশ কেজির মতো চাল কিনি, দেখা যাচ্ছে চালটা খেতে খেতে একটু সময় লাগে, তো শেষের দিকে চালে পোকা হয়ে যায়। তো এর থেকে বাঁচার উপায় হচ্ছে কিছু কাঁচা নিম পাতা চালের ওপরে যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আর পোকাটা ধরবে না। অল্প সময়ে দ্রুত সেদ্ধ করতে চাইলে যে কোনো তরকারি বা যে কোনো জিনিস, তাহলে মাটির ঢাকনা ব্যবহার করতে পারেন। মাটির ঢাকনা ব্যবহার করলে যে কোনো তরকারি অল্প পানিতে খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা করে জিপলক ব্যাগে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এই বেরেস্তা দীর্ঘদিন ভালো থাকবে এবং একদমই নরম হবে না, মুচমুচে থাকবে। চালের গুঁড়া ডিপ ফ্রিজে রাখলে দীর্ঘদিন ভালো থাকে।